গুইয়া দুইয়েন ফাইলাম উত্তর। তোমার কাছে এবেলা তৃতীয় প্রশ্ন, সাহাবলুনের বেদুইন গেরাইমে মানুষ হইব উনি রই গুইয়াফে খতাহর ইতে যত খতাহর গুইয়াফে ইতে তত আশ্চর্য জরগুই। সর্বশেষ আন নবী প্রশ্ন করে ওয়া গুইয়াফ, সর্বশেষ প্রশ্নের উত্তর দিও, ফামান আনা ইয়া দব, ফামান আনা ইয়া দব। দুনিয়া থাকতে বাঁচি থাকতে আমলর গাঠি কুলি রাখো, নমাজ নসাজ্জু, রিক্সাওয়ালা নমাজ নফরের, সিএনজি ড্রাইভারে নমাজ নফরের, বস্তিয়ে নমাজ নফরের, ইলেকট্রিক মিস্ত্রিয়ে নমাজ নফরের। মনে করে দে বোধ কে মনে করে দে নামাজ কেন উজুরুতে ভরণ ভরে দে আল্লাহর আর আতে ভরণ ফিরতুনু। বোধ কে মনে করে দে নামাজ কেন দাড়ি ফাগিলি বুড়ুলি লাডি টাডি দরিয়া দিলে ভরণ ভরে দে, এখন ফরনের দরকার নাই। সিএনজি ড্রাইভারের যদি হয় নামাজ ফর ইতো হদায় গাড়ি চলাইম না নামাজ ফজুম, রিক্সাওয়ালারা যদি হয় নামাজ ফর ইতো হদায় কি রিক্সা চালাইম না নামাজ ফজুম, ব্যবসায়ীর যদি হয় নামাজ ফর I কি রসুর বার রাইন্দুম না মেজানোর বার রাইন্দুম না নামাজ পড়জুম। ইলেকট্রিক মিস্ত্রি যদি হয় নামাজ পড় হুজুর এটা বাতি লাগাইতাম সেদিন নামাজ পড়তাম নমাই এত ওয়ার্স তো করি আরে, কিন্তু খেয়াল রাখবেন এই যে অনে বাত ফানি টিয়া পয়সে ঘর বাড়ি জাগা জমি জোড়াই বেল্লাই নামাজ নপড়তে লাগুন দে দুনিয়া দুনিয়া করি, এই দুনিয়া অনল্লয় বিয়ফাই করিব। অনর আসল সঙ্গী নামাজ, অনর আসল সঙ্গী কোরআন, অনর আসল সঙ্গী এ বালা আমল আজির ওরসিয়ান। এটাই শুনতে লাভ হই না গুণর প্রত্যেক বছর আইবেন ওয়া এটা জিয়া আলেম যদি এসি ইনকি মনে করছুন না ইনুরে ভিজিট দি দ দিয়ানন কেয়ামত এত সহজ ন। ইন অনারা এটা একশো টাক মানুষ বইতে কোন দেয় না, এই যে ওয়াজ করি ফেলে আই অনারারা নসাইত, আই এটা ফ্যান্ডল নসার, তেল ফাল নসার, ভাত কি খাবার, ই চা কি খাবার, মানুষ কি বসি এখন ওয়াজ উনের খন নউনের I I খেয়াল নকরি ঋণ আই বইয়ের খেয়াল করি দি মাজার। আর ইমান আকিদা বিশ্বাস দে আয় যারো দরবারত আসি ইতরত ইতর মাজারত ইতারত মাজারত আরাম করের, দুলো সাজিয়ে রে মাজারত শুইরু ইয়ে আরাম করের। ওয়াজ খনিকে নুন ইলি নুন গুই হুজুর আল্লামা আনোয়ারুস সফা আল হুসাইনি ইবে তা ওলাদ রসুল, বড় গেজেটেড আলেম, বুজুর্গ আলেম, বড় মুফতি, গেজেটেড মুফতি, মাজারে পাকত বই বই হয়তো আর ওয়াজুনের খন সাইড যদি আর মিক্কে উগ্র নজর লাগি যে কি হুজুরুর, তাহলে আর বেড়া পার আর তকদির খুলি যাবি গুই ইয়ে নইলি উদ্দেশ্য। একবার ডর করে হন সুবহানাল্লাহ। নলিন এড়ে বহুত বড় বড় উজুর মগরিব নামাজের ফরতুন এখন প্রায় রাইত দুইটা বাজে দে ফানলার খরটা হুজুর খরচ করি ফেলিউন ওনারা, খরটা হুজুর খরচ করি ফেলিউন। ইন তুইও মুইও বিষয় ন তো, তুইও মুইও বিষয় ন হম ন তো সৌ মানি সৌ হুজুর মান আকরামা আলেমান ফকত আকরামা সাবঈনা নবিয়া, হয়তো উগ্র আলেম মানি সত্তর গো নবী, উগ্র আলেম মানি খুব নবী, সত্তর গো নবী। আজিয়ের এই দরবারের আওলাদ শাহজাদা সাজ্জাদা নশীন পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত হুজুর আল্লামা আসরারুল হক আনোয়ারি আল হুসাইনি মুদ্দাজিল্লুহুল আলী। ইবে শুধু পিসাব ন, ইবে আলেম, ইবে জগৎ খ্যাত একজন আলেম, ভালো আলেম, এনে তোয়াইনে ফেড়াইনে আলেম ন, ভালো আলেম, যোগ্য উত্তরসূরি আল্লাহ দান গুজি দে এই জমিনত। সেরাগত তলে তো আন্দার থাই, সেরাগত তলে কি থাই আন্দার তাই মানুষরা সহজে বুঝিন না পারে, চিনিন না পারে। আর আর এন দিয়ে একখান জায়গা আছে নিশ্চিন্তেপুর, এনের নাম নিশ্চিন্তা দে, কিন্তু এটা চিন্তের টাল, এটা চিন্তের, এটা নিশ্চিন্তাপুর একখান জায়গা আছে, এটা হুজুরের যথেষ্ট ভক্ত মুরিদানল আছে। আয় রাঙ্গুনিয়ার কথা কই দিওয়া, আর আর নারীচ্ছে বাজার, ফদুও নারীচ্ছে বাজার, এডো হুজুর কেবলার যথেষ্ট আশেকল ভক্তল মুরিদানল আছে। এন্দি যায় আবার রোয়াজারাটর আগে রাঙ্গুনিয়ার ফারুয়ার বিতুর দি, এন্দি ফারুয়ার বিতুর দি ঢুকিল, এডো সাইড দিয়ে আই একবার ওয়াজ করতাম গেই, অবুক বিলুর মাঝে সিলুর বা এডেস ঢুকি সাইড বিশাল এরিয়ে বিশাল এলাকা, মানুষ বিয়াকুন এই দরবারের ভক্ত, এই দরবারের আশেক। একবার ডর করি হন সুবহানাল্লাহ। তুই ইনুয়া মকবুল দরবার হড়ে কি হড়ারা অন্য ফরির ফার হড়ে নিশ্চিন্তাপুর। এই জমিন বই বেলায়তর রাডার যেতে চালু করি দি বে যেটা তক না কেন রাডারত মাঝে ধরা ফুরি গি। একবার ডর করি হন সুবহানাল্লাহ। এতাল্লাই দরবার ইয়ানত ওনারা আইবেন, খাইল্লা তিনু আইবেন, বরাতি আইবেন, হাদিয়া কি লিয়ে আইবেন দে? হাদিয়া হাদিয়া। আন নবী দান দান খয়রা সৎকা ইন পছন্দ নকরতো, ইন নলইতো নদৈতো নসুইতো, ইন ইকে নিও ইকে নিও ইন আসামে নইতো। আন নবী লইতো তো কি হাদিয়া লইতো দে। আন নবীর কাছে খনিকে হাদিয়া আনিলি আন নবী মুস্কি মুস্কি আসতো, একবার ডর করে হন সুবহান আল্লাহ, বেশি পছন্দ করতো হাদিয়া। তা হাদিয়া দে আবার খোয়াইশে মজিম হাদিয়া নিবেন, উফাকার হইতে এরকম, দরবারের খেদমত হইতে এরকম, এনে সদর বদর খা দিয়া ন। ইল্লা নবীর দরবারত হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিসি বর্ণনা করেন, আন নবীর দরবারত বেদুইন গেরাইমে মানুষ, ফারি জঙ্গলিয়েরি বেদুইন মানুষ উগাইছি নবীর দরবারত, খান্দুরুত মাঝি গুইয়া ফুগ্গ হ্যাঁ না কিয়াফ গুইয়াফ সা বলো হদ দে তুই নবীর দরবারত আসিস আসুস উগো আস লই আসতি, নইলে গো খুরো লই আসতি, নইলে গো সল লই আসতি, নইলে গরু লই আসতি, তুই আর তোর গুইয়া ফুগ্গ কিলে লইয়া রাগিস গু দিবে কি খা যাইবু না ইবে লন যাইবু না বুড়ো গরম যাইবু, এলে কেন গুইয়াব লইয়া আলি। ইটা আই গেরাইমে মানুষ তো, গেরাইমে মানুষ দেখানো কথাবার্তা গাইতে টাইপর বিয়া কোনো দে সর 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 এলে কতন আসে না নাই খাওয়ানোর পর হইতে ছিল না তাই বুঝে মাথা মোটা মাথা মোটা। এবার যদি হয় ওয়া ডেক্সিবে না বাজ্যে ইউ এমনি মাহফিল চলের সাবি দিয়ে তারপরে দপ্পর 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 বাজ্য না তাই মাথা মোটা দে তারা বুঝনের পরেও বুঝদু না, এক গুইয়ে মানুষ দে, এক গুইয়ে মানুষ দিলে কিছু মানুষ থাকে এক গুইয়ে টাইপের। ইবে বেদুইন মানুষ এক এক গুইয়ে টাইপের মানুষ। এনে মানুষ বিয়া কোন সাইড করি দুমুরি আন নবীর সামনে গিয়ে গি খানা খার সামনে গিয়ে দে আন নবীর সামনে গিয়ে যাইয়ে রে খান্দুর উত্তন দফর করিয়ে রে গুইয়া ফিবে ফেলাই সা বল বিয়া কোন সগুলে ফেলি তখন নিতে খত্তর বিয়াদব গুইয়া ফানি আর নবীর সামনে ফেলাই দে। আন নবী বিয়া কোন দা নামাতি বিয়া কোন বই তাক সাই তাক হইতে কিনলে সে কেন সাই আয়, কিন্তু নবীর লই চলত দে খেলা তোমার নামাতি বেখনি কি ফইলে শুরুত আন নবীরে হদ দে অনেত অনেত বেবিচার্য নবী, নাউজুবিল্লাহ নকইবেন না, অনে বেবিচার্য নবী, অনত ইনসাফ নাই, অনে বন্ড, ইল্লা নবীরে বিভিন্ন অশ্লীল বাক্য যি নাই খন উচিত মনে নগরীর এরকম শব্দ দিয়ে আন নবীরে গালাগালি শুরু করে দিই। একবার ডর করে হন নাউজুবিল্লাহ।
সাহাবল কেফি গি ব্যাকুন হদি তারা তারা খোবাই গদ্দানা দুই টুরো করি ফেলিম। আর নবী দা ওমর তুই বইয়ু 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 গরম নইউ তুই একখানা বইয়ু আই তোর কথা কই। হয়তো কি সমস্যা তুই আর গালকে দিতে লাগবো। হয়তো হুজুর আর আর এলাকাত মানুষ হলে অনরে বন্ড হয়, সিটিং হয়, অনরে মানুষ হলে বিভিন্ন খারাপ শব্দ হয়, ইতারা তো উন্নি দি উন্নি দি খতাই ব্যাকি অনরে কইর। হয়তো অনে I I যে সত্যিকার আল্লাহর রসুল, আই যে আল্লাহর নবী, তোমারে কি প্রমাণ দিলি তুই বিশ্বাস করিবে? হয়তো একখান প্রমাণ আছে, I go গুইয়া লইছি অনর দরবারত, কি লইছি দে এই গুইয়া ফিবে যদি হয় দয় অনে আল্লাহর রসুল আল্লাহর নবী, তাহলে ইয়ে নাই বিশ্বাস করছুম। আই অনর ওয়াদা দিদি অনর হাতত হাত রাখি কলেমা ফরি মুসলমান হয়ে যাইম। ডর করি হন সুবহানাল্লাহ। আর নবী হয়তো তৈরি ঠিক আছে, গুইয়া ফুয়া কানা সামনে আনো, আর নবীর সামনে গুইয়া ফিবা আনিল। সাহাবল ব্যাকুন সাইর ইউসুফ ফাগাইয়ে রে আ আর নবী ডাক মারল, ফকলা ইয়া দাব্বু, এ গুইয়াফ ডাক মার দেখনে আর নবী আর নবী ডাক মারল, ফকলা ইয়া দাব্বু, হে গুইসাপ। তখন ডাক মারানোর ওয়ারে ওয়ারে গুইসাপে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, রাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ রব্বিল আলামিন। গুইয়াফ জবান খুলি গি, গুইয়াফে স্পষ্ট সুন্দর বালা বলিক এবং ফসি শব্দ আরবি শব্দ দি গুইয়াফে কথা কওয়া শুরু করছি, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আই গুইয়াফ নগণ্য আল্লাহর সৃষ্টি, আজ ইয়ে এখন এই মুহূর্তে অনে নবীর কদমত হাজির, আই অনল্লাহ কি খেদমত করিতে পারি। সুবহানাল্লাহ। গুইয়াফে কথা কন নবীর লয়, আর নবী ওয়ারে ওয়ারে প্রশ্ন করল, এ গুইয়াফ, ফকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান তা'বুদু ওয়া গুইয়াফ, তুই খার ইবাদত করো, তুই খার ইবাদত করো একখানারে খ, তুই খার বন্দিগি করো, তুই খার ইবাদত করো, তুই খার রিয়াজত করো। ওয়া গুইয়াফ একখানা খ, তুমি কার ইবাদত করো? গুইয়াফে উত্তর দের, ইয়া রাসূলুল্লাহ, আই আল্লাযী ফিস সামায়ে আরশুহু, আই ওই আল্লাহর ইবাদত করি জিবে যার যার আরশ আসমানুরত, ওয়া ফিল আরদে সুলতানুহু, জিবের রাজত্ব জমিনত, ওয়া ফিল বাহারে সাবিলুহু, জিবে সমুদ্রের রাস্তা বাঁধি দি, নয় নয়, ওয়াফিল জান্নাতে রাহমাতুহু, জিবে জান্নাতরে রহমত দি ভরপুর করি দি। ওয়াফিন নারে আযাবুহু, জিবে জাহান্নামত আযাব দি ভরপুর করি দি। আই গুইয়াফে ওই আল্লাহর ইবাদত করি। ডর করি হ সুবহানাল্লাহ। হতে বুঝিলাম গুইয়াফ দুইয়ান ফাইলাম উত্তর। তোমার কাছে এবেলা তৃতীয় প্রশ্ন, সাহাবলুনের বেদুইন গেরাইমে মানুষ হইব উনি রই গুইয়াফে খতাহর, ইতে যত খতাহর গুইয়াফে ইতে তত আশ্চর্য জরগুই। সর্বশেষ আন নবী প্রশ্ন করে ওয়া গুইয়াফ, সর্বশেষ প্রশ্নের উত্তর দিও, ফামান আনা ইয়া দব, ফামান আনা ইয়া দব, ও গুইয়াফ আই খন আর পরিচয় কি একখানা তুই খ। গুইয়া ফরে নবী খ দে ওয়া গুইয়াফ আয় খন একখানা খ না তুই, তারা বিয়া কোন উনি রই একখানা বড় করে হই দিও। তখন ওয়ারে ওয়ারে গুইয়াফে উত্তর দিবিলি কলা, ইবে গুইয়াফর কথা, কলা আন্তা রসুলু রব্বুল আলামিন ওয়া খাতামুন নবীন, অনে আল্লাহর রসুল, অনে শেষ নবী, অনে আল্লাহর রসুল। আই গুইয়াফে সাক্ষী দির অনে আল্লাহর রসুল, শুধু রসুল নয়, ওয়া খাতামুন নবীন, অনে খাতামুন নবী, অনে শেষ নবী। কাদ আফলাহা মান সাদ্দাকা, কাদ আফলাহা মান সাদ্দাকা, অনরে যারা বিশ্বাস গজি ইতারা সফল হই। ওয়াকাদ খাবা মান কাজ্জাবা, মান কাজ্জাবাকা, যারা অনরে বিশ্বাস ন করে মিথ্যাবাদী হই তারা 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 ক্ষতিগ্রস্ত হই। আই গুইয়াফে সাক্ষী দিদি অনে আল্লাহর রসুল, অনে আল্লাহর হাবিব, অনে রহমতুল্লিল আলামিন। ডর করি হো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বরলিয়া দরবার শরীফ। মাশাআল্লাহ। ওই বেদুইন মানুষই বা টানি দি, ইয়া রাসূলুল্লাহ আর আল দরকার নাই, গুইয়াব সাইড করো, আর আতিয়ান ধরন, আর এক কলেমা ফরাই দিয়ন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ডর করি হন সুবহানাল্লাহ। মুসলমানে কি বোম মারং ফজ্জি না, ঠেলাঠেলি গরম ফজ্জি না, গুতোগুতি গরম ফজ্জি না, ওই কি জ্ঞান ওই কি একবার ডর করি হন আলহামদুলিল্লাহ। এই যে উপহার আই জিয়ান অনারার বুজুর হাদিয়া হাদিয়া ইয়েন এনম ফুরিব জিয়ানত দ্বারাই উপকারতাই ওই ভাই কি কি আপ লইছি দে গুইয়াফ আন নবী বইটেত বই রই বই রই দে নবী সাহাবা আর খদুন এক গ্রাম্য সাহাবা দল বাঁধি একবারে গাঠি গুট্টা বাঁধি আন নবীর দরবারত আসি এতে বায়ুন সই মূলো আলু এখন শীতকালে খেতি অধ্যয়ন হয় না, তৎকালীন যুগত এরকম বাগানের ফল ফ্রুট যা আছে ইন ব্যাখ্যিন লই সাহাবাই কেরাম দূরত্বন গ্রামত্বন লই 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 আন নবীর দরবারত হাজিরি ডর করে হ সুবহানাল্লাহ। নবীল্লাই নি দে হনা খাল্লাই নি দে। আজ ইয়ে দরবারত অনারা বোধ কে গরু লইয়ে শুন, সৈল লইয়ে শুন, ঠিয়া লইয়ে শুন, আইন নানো আনন। এই এই যে আননের সিস্টেম ইন বোধ কে জারি নপারে, সহ্য করি নপারে, কিন্তু আন নবী জমানাত সিস্টেম ইবে আসিল না ন আসিল এই হাদিস দিয়ে ওনারা দেখাই দি মুখে কইলি তো কইবি দুজোরে বানায় বানায় কর। আন নবীর দরবারত আনিলু ফল ফ্রুট মৌসুমি ফল ইন আনি রাখিলু। এবার আবি হুরায়রা বর্ণনা করের হাদিস ইবে আন আবি হুরায়রা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানান নাসু ইযা আউওয়ালা সামারি জাউ বিহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা। ডর করে হন সুবহানাল্লাহ। মানুষের ক্ষেতত ফইলে যে ফসল হইতো ফসল ইন বিয়া কিনলয়, যার বাগানও জিয়ে নই, যার খামারও জিয়ে নই, কেউ কুড়ো লইয়েছি, কেউ ডিম লইয়েছি, কেউ সল লইয়েছি, কেউ ফল ফ্রুট লইয়েছি, কেউ আঙ্কুর লইয়েছি, কেউ বেদনা লইয়েছি, কেউ আপেল লইয়েছি, কেউ কমলা লইয়েছি। যাতে জিয়ান আছে ফলের ফসল লই আন নবীর দরবারতায় উপস্থিত হইল। উপস্থিত হই আন নবীর কইল, ইয়া রাসূলুল্লাহ, ইন অনলাইন।
নি হাদিয়া সুবহানাল্লাহ হন। ওনারা নিয়ে শাহজাদার হাত তুলি দিয়ন না ন দিয়ন এল্লে হুজুর ইন অনল্লাহ হাদিয়া নি। আর নবী মুস্কি আসিল ফাইজা আখাজুহু, আর নবী নিজুর হাতে হাদিয়া ইন গ্রহণ করিল, গ্রহণ করি কলা কলার ফায়ালা আন নবী ইন ব্যাকিন ইল্লে সামনে লই, ব্যাকিন কি লই সামনে লই আন নবী কিনল হাত দুনওয়ান আসমানোর মিককে তুলিল সুবহানাল্লাহ হন। আর তুলি আন নবী কি হর ব্যাকুন হ আল্লাহুম্মা আর জোর হ না। আজ দরবার তুন যাইতে লাগুন কিছু লই যান না, খাইলাতে কিনলে যাইতেন, খাইলাতি কিনলে যাইতেন, এতুন লই যান দোয়া লই যান, এই ইন ফরিয়ে যাইলি অনর উন্নতি হইব অবনতি হইত না। ফরন আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা সামারিনা ওয়া বারিক লানা ফি মদিনাতিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া ফি মুদ্দিনা। ডর করে হন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সভাপতি মহোদয়ের আগমন, সভাপতি মহোদয়ের আগমন।